হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা অনেকেই কমেন্ট করে রিকোয়েস্ট করেছো দাদা তৃতীয় অধ্যায়টা চাই Prantik এর, কেউ পঞ্চম অধ্যায় চেয়েছো। তো আজকে আমরা তৃতীয় অধ্যায় আলোচনা করব এই বইটির, তারপরে ফোর্থ, তারপরে ফিফথ অধ্যায়। ওকে, একের পর এক কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। অনেকে অনেক দিন আগে থেকেই কমেন্ট করেছো, কিন্তু দেরি হওয়ার জন্যে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। চলো আজকে আমরা তৃতীয় অধ্যায় আলোচনা করছি। দেখো নাম্বার ওয়ান বলছে যে সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোন বিদ্রোহে? সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। ওকে, নেক্সট দুই নাম্বার, কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? এর সঠিক অ্যান্সার হচ্ছে ছোট নাগপুরে, অপশান নাম্বার গ। নাম্বার থ্রি, ভারতে প্রথম অরণ্য আইন পাস হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, অপশান নাম্বার গ। নেক্সট দেখো চার নাম্বার বলছে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্যকে ভাগ করা হয় কটি স্তরে? তিনটি স্তরে। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার খ। নেক্সট কোশ্চেন, তিতুমিরের প্রকৃত নাম ছিল কি? Mir Nisar Ali, option number গ সঠিক answer. Number six, question number six বলছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন কে? তাহলে দেবী চৌধুরানী, অপশন নাম্বার গ। সাত নম্বর, দ্বিতীয় অরণ্য আইনকে আইনে লাভবান হয়েছিল কারা? না তো ব্রিটিশ সরকার। ওকে, এখানে আদিবাসী সম্প্রদায়েরা কী হয়েছিল, আরও ক্ষতি হয়েছিল তাদের গাছ কেটে নেওয়ার জন্যে। চলো তারপরে নেক্সট নাম্বার এইট, দেখো বলছে জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল কোন বিদ্রোহের পর? না তো চুয়াড় বিদ্রোহের পর, অপশন নাম্বার গ। নয় নম্বর, ভারতীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন কে? না তো এর সঠিক অ্যান্সার হচ্ছে তোমার ডায়েট্রিক ব্র্যান্ডিস। ওকে, ডায়েট্রিক ব্র্যান্ডিস, এখানে কোনো অপশানই নেই, ব্র্যান্ডিস কথাটা মাত্র অপশান নাম্বার গয়ে আছে, এখানে জিএটিস হবে না, এটা হয়ে যাবে তোমার ডায়াট্রিক।
ডায়াট্রিক। ওকে, তোমরা এটা পেজ নাম্বার চলে যাবে, একটু দাঁড়াও, কত পেজ নাম্বার? হুম, পেজ নাম্বার আটত্রিশ, আটত্রিশ নাম্বার পেজে তোমরা দেখতে পাবে এই নামটা। ওকে, চলো নেক্সট। তাহলে বোঝা গেল এখানে নয় নম্বরে অপশন সম্পূর্ণটাই ভুল, এই ব্র্যান্ডিস কথাটা ঠিক আছে, কিন্তু এখানে হয়ে যাবে তোমার ডায়াট্রিক ব্র্যান্ডিস। চলো নেক্সট নাম্বার দশ, চুয়াড় বিদ্রোহের দ্বিতীয় পর্বের প্রধান ভূমিকা ছিল কার? রানী শিরোমণি। তাহলে অপশন নাম্বার খ। নাম্বার এগারো, সাঁওতাল বিদ্রোহ শুরু হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, কোথায় বলো তো? ভগনাডিহির মাঠে। কতজন সাঁওতাল নেতৃত্ব দিয়েছিল? দশ হাজার জন সাঁওতাল। ওকে, আচ্ছা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা কমেন্টে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে সাঁওতাল বিদ্রোহের অন্যতম দুইজন নেতার নাম। ওকে, যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানাবে। নাম্বার বারো, জমি আল্লাহর দান বলেছিলেন কে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে দুদু মিয়া, অপশন নাম্বার ঘ। তারপরে নেক্সট দেখো, বলছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও, প্রশ্নমান এক। নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে যে রানী শিরোমণি কে ছিলেন? তা দেখো রানী শিরোমণি ছিলেন, একটু লিখে নাও, এটা লিখবে যে দ্বিতীয় পর্বে চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বা নেতৃত্ব দিয়েছিলেন অন্যতম নেতা, দ্বিতীয় পর্বে চুয়াড় বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন না রানী শিরোমণি। ওকে, নাম্বার টু, বুদ্ধ ভগত কে ছিলেন? কোল বিদ্রোহের নেতা। ওকে, কোন বিদ্রোহের নেতা? কোল বিদ্রোহের নেতা, কোল বিদ্রোহের নেতা। ওকে, নেক্সট নাম্বার থ্রি, দুদু মিয়ার আসল নাম কি ছিল? মোহাম্মদ মুসিন। লিখবে মোহাম্মদ মোহাম্মদ মুসিন। চলো নেক্সট নাম্বার ফোর, পাগলপন্থী আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? ফকির করিম শাহ। চার, ফকির করিম শাহ। নেক্সট কোশ্চেন, বাংলার নানা সাহেব নামে কে পরিচিত ছিলেন? রামরতন মল্লিক। রামরতন মল্লিক, ওকে, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন। নেক্সট ছয় নাম্বার, উলগুলান বলতে কি বোঝায়? উলগুলান বলতে বোঝায় ভয়াবহ বিশৃঙ্খলা, ভয়াবহ বিশৃঙ্খলা বা বিদ্রোহ। ওকে ওকে চলো নেক্সট। তারপরে দেখো সত্য মিথ্যা। নাম্বার ওয়ান, রানী শিরোমণি কোল বিদ্রোহের নেতা ছিলেন। আমরা তাহলে দেখো এক কথাতেই পড়লাম তিনি চুয়াড় বিদ্রোহের নেতা ছিলেন, তাহলে এটি হচ্ছে মিথ্যা। তারপরে নেক্সট, দুদু মিয়া ওয়াহাবি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তাহলে এটি কি হয়ে যাবে? এটি হবে মিথ্যা। নেক্সট, দীনবন্ধু মিত্র ছিলেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক, তাহলে এটি হচ্ছে মিথ্যা। ওকে, Masidur Study Centre তোমাদের আবারও জানাই welcome welcome my dear student, my dear friend. Centre এটা লেখার কারণ হচ্ছে অনেক চ্যানেল ভিডিও কপি করে নিচ্ছে, তার কারণে এটা মানে ওয়াটারমার্কের মতন দিলাম। ওকে, চলো নেক্সট। তিন নাম্বার, ওয়াই স্তম্ভের সঙ্গে আই স্তম্ভ মেলাও। রানী শিরোমণি, তাহলে কি হয়ে যাবে এটা? রানী শিরোমণি হয়ে যাবে চুয়াড় বিদ্রোহ, তাই না? তাহলে এটা হয়ে যাবে কোয়া, রানী শিরোমণি চুয়াড় বিদ্রোহ। সিধু, সিধু কি হবে? সিধু হয়ে যাবে সাঁওতাল বিদ্রোহ, আমরা জানি। আমি একজনের নেতার নাম কিন্তু বলে দিলাম সাঁওতাল বিদ্রোহে সিধু। আরেকজন কে আছে বিখ্যাত সাঁওতাল বিদ্রোহের নেতা, সেটা তোমরা কমেন্ট করবে। নাম্বার গোয়া তিতুমির, তাহলে তিতুমির হচ্ছে কি ওয়াহাবি আন্দোলন, এটা গোয়া।
নুরুল উদ্দিন রংপুর বিদ্রোহ, এটি হচ্ছে ঘ। ক্লিয়ার? চলো নেক্সট। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এছাড়াও তোমরা প্লেলিস্টে গিয়ে দেখবে তোমাদের জন্য চতুর্থ অধ্যায়ে রয়েছে একেবারে বাছাই করা super twenty M C Q. Okay, mock test নেওয়া হয়েছিল একটা, কেউ কিন্তু এখন পর্যন্ত কত পেয়েছে কেউ কিন্তু জানায়নি। চলো নেক্সট, প্রদত্ত ভারতবর্ষের মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। এগুলো আছে, এগুলো আমি পরবর্তীতে একটা দু চারটা ক্লাসে করিয়ে দেবো। ওকে, শুধু ম্যাপেরই ক্লাস হবে মানচিত্রের। চলো তারপরে পাঁচ পাঁচ নম্বর, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি নাম্বার ওয়ান, সাঁওতাল বিদ্রোহ ছিল শোষণের বিরুদ্ধে প্রতিরোধ। সাঁওতাল বিদ্রোহ ছিল শোষণের বিরুদ্ধে প্রতিরোধ। তাহলে এর সঠিক ব্যাখ্যা কী হবে? সঠিক ব্যাখ্যা হবে নাম্বার ক বলছে জমিদার, মহাজন ও ব্রিটিশ কর্মচারীদের শোষণের বিরুদ্ধে সাঁওতালরা বিদ্রোহে নামে। সাঁওতালরা অন্যদের ওপর নিজেদের বিধি ব্যবস্থা বলবৎ করতে চেয়েছিল। বিদেশি মিশনারিদের উৎখাত করা সাঁওতালদের লক্ষ্য ছিল। তাহলে এর সঠিক ব্যাখ্যাটি হয়ে যাবে ব্যাখ্যা নাম্বার ক, জমিদার, মহাজন ও ব্রিটিশ কর্মচারীদের শোষণের বিরুদ্ধে সাঁওতালরা বিদ্রোহে নামে। ওকে, চলো তাহলে আজকে এই ক্লাসটি এই পর্যন্ত থাকছে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবে না। Okay my dear friends, my dear student, তাহলে এরপরে আমরা চতুর্থ অধ্যায় আলোচনা করব, তারপরে পঞ্চম। ওকে, দিয়ে আমরা দুই মার্ক চার মার্কগুলো আপলোড করব। অনেক দেরি হওয়ার জন্য তোমাদের কাছে আবারও ক্ষমা প্রার্থী, I am very very sorry. চলো, thank you, all the best.